আজকে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি যে বাইকের রিং পিস্টন সমস্যা হলে কি কি করণীয় আর কি কি প্রবলেম হয় বিস্তারিত জানাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো হ্যালো এভরিওয়ান, আমি অর্জুন আপনাদের মাঝে। তো এটা হচ্ছে Hero Glamour বাইক। তো এই বাইকটার মূলত প্রবলেমগুলাই আপনাদের মাঝে শেয়ার করে শেয়ার করতে যাচ্ছি। তো মূলত এই বাইকটা আপনার ring piston problem and clutch plate দুর্বল। তো মূলত আমরা সব কিছু খুলে নিছি, আবার আমরা এটাকে সম্পূর্ণ নতুন পার্টস কিনে এটাকে লেদে কাজ করে তারপরে সুন্দরভাবে কমপ্লিট করে দিব। তো আজকের এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আপনার অনেকের এই বাইকের সম্বন্ধে কিছু অজানা কিছু থাকে, তো সেদিকেই আপনাদের মাঝে একটু শেয়ার করতে যাচ্ছি। তো যারা নতুন বাইকার তাদের তাদের উদ্দেশ্য করে এই বাইকের ভিডিওটা করা। তো এটা হচ্ছে আপনার ক্লাচ সাইড অ্যান্ড এখানে ring piston block set up থাকে, আর অপর পাশে হচ্ছে আপনার ম্যাগনেট সাইড, এই সাইড ম্যাগনেট অ্যান্ড এটা হচ্ছে টাইমিং চেইন গার্ডার। আর এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইমিং অ্যাডজাস্টার, এটা হচ্ছে ক্যাম, বাইকের ক্যাম অ্যান্ড রকার আছে। তো ওইদিকে একটু এদিকে দেখেন, এই যে এটা হচ্ছে রকার। এই রকার সমস্যা হইলে আপনাদের বাইকের সাউন্ড কোয়ালিটি থাকবে না ভালো। তো যে সমস্যার কারণে এই বাইকের রিং পিস্টন খোলা সেটাই আজকে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো আসলে এই পিস্টনটা, এটা হচ্ছে পিস্টন, বাইকের পিস্টন। অনেকে জানেন না যে পিস্টন কোনটা, তো এটা হচ্ছে বাইকের পিস্টন। তো আসলে এই পিস্টনে দাগ পড়ে গেলে, রিং পিস্টন ক্ষয়ে গেলে তখন মোবিল ইঞ্জিনে মোবিল খায়, সাদা ধোয়া মারে। তো আসলে এই পিস্টনটা দুর্বল হয়ে গেছে, ক্ষয়ক্ষতি হয়ে গেছে, দাগ পড়ে গেছে। তো এদিকে আমি একটু পিস্টনের রিংটা একটু বসাই দেখি কি কন্ডিশন। দেখেন পিস্টনের রিং অনেক গ্যাপ হয়ে গেছে, অবশ্যই ক্যামেরায় তেমন বোঝা যায় না, কিন্তু এমনিতে অনেক গ্যাপ। দ্বিতীয় রিংটা একটু বসাই দেখি কি অবস্থা, গ্যাপ হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আপনার ব্লক, এটা হচ্ছে ব্লক, এই হলো পিস্টন, আর এটা হচ্ছে বাইকের হেড। এটার মাধ্যমে বাইকের কম্প্রেসার হ্যাঁ, তো এই হচ্ছে বেল্ট। তো বেল্টগুলো নষ্ট হয়ে গেছে অ্যান্ড বেল্টের গাইডও নষ্ট হয়ে গেছে। তো বেল্ট অ্যান্ড পাশাপাশি গাইডগুলো নতুন লাগিয়ে দিব, যেন আর কোনো সমস্যা হইব না। তো যাই হোক, এই আপনাদের একটু বোঝানোর জন্য এই ভিডিওটা করা। তো আপনারা যারা নতুন বাইকার বা যারা নতুন বাইক চালান, নতুন বাইক সম্বন্ধে জানেন না, ইঞ্জিনে কি কি থাকে না থাকে ওই সম্বন্ধে জানেন না, তো সেই ক্ষেত্রে এই ভিডিওটা করা। তো যাই হোক, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার করবেন। আর যারা ভিডিওটা ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। মোবিলের অবস্থা ভালো না।